তৃণমূলের বিরুদ্ধে হতে পারে, সেই অভিযোগ যতক্ষণ না আমার কাছে প্রকৃত খবর আসছে প্রশাসন থেকে, আমি এই নিয়ে এই মুহূর্তে চটজলদি, আমি তো জানতাম না, আপনার থেকে শুনলাম, আমি এই নিয়ে চটজলদি কোনো প্রতিক্রিয়া জানাতে পারবো না।
বলছি, একজন অধ্যাপক বেড়মজুরে তার বাড়ি, দু হাজার একুশে নির্বাচনের পর শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ যে তার জন্য তিনি ঘর ছাড়া হয়েছিলেন, বাড়ি ছাড়া হয়েছিলেন, তিনি আজকে এলাকায় ফিরেছেন এবং তাকে সম্বর্ধনা পর্যন্ত জানানো হয়েছে, এলাকার মানুষ জানিয়েছে, কি বলবেন?
ওটা নিয়ে পরে বলছি। স্যাক টিচাররা ওরা বলছেন, চাইছেন, ওরা আমাদের সংগঠনের সঙ্গেই আছে, এদের জন্য যা যা করার পুরোটাই মমতাদি করেছেন। ষাট বছর বয়স থেকে যাবতীয় সুযোগ সুবিধে, এবং সামনের দিনেও আর যদি সুযোগ সুবিধে কেউ দেন মমতাদি এই স্যাক টিচারদের দেবেন।
এমএমসি নিয়ে বলবেন? এমএমসি এমএমসি ভায়োলেশনের অভিযোগ করছে, এটা নিয়ে বলবেন?
সবই হবে, দাঁড়ান। হ্যাঁ,
বলছি, এই যে আপনাদের গৌড়বঙ্গ ইউনিভার্সিটির যে অনুষ্ঠান ওয়েব কুপার, সেই অনুষ্ঠানে বিজেপি এবং কংগ্রেস তারা দুই দলই ইলেকশন কমিশনার কাছে অভিযোগ করেছেন যে নির্বাচন বিধি ভাঙা হচ্ছে, ক্যাম্পাসের ভেতরে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, দুই প্রার্থী এখানে উপস্থিত ছিল।
আমি তো যতদূর জানি এখানে আমার যে মালদা উপশাখা, তারা উপাচার্য থেকে পারমিশন নিয়ে, ইসি থেকে পারমিশন করিয়ে তারা করছেন, আমি তো এটাই জানি। এবার ইলেকশন কমিশন নিশ্চয়ই খতিয়ে দেখবেন।